নন্দীগ্রাম থেকে রাজস্থান, তারপর স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে, এই লড়াইটা কি খুব সুন্দর ছিল, কি বলবেন?
আমি বলবো সাফল্য আসে পরিশ্রম আর ভাগ্য দুটোকে মিলিয়ে। বাট ভাগ্য তো আমাদের হাতে থাকে না, কিন্তু আমরা আমাদের শ্রম দিয়ে 100% পরিশ্রম করতে পারি এবং তার দ্বারাই আমরা আমাদের সাফল্যে এগিয়ে যেতে পারি।
এই যাত্রাপথে কে কে সঙ্গী ছিল? বাড়ির লোক সবসময় ছিল?
অবশ্যই আমার ফ্যামিলির সবাই সাপোর্ট করেছে, আমার বাবা মা, ওনাদের ভূমিকা তো অপরিহার্য। আমার বাবা আমার সঙ্গে 2 বছর সঙ্গে থেকেছে।
এছাড়া তোমার শিক্ষক শিক্ষিকারা কতটা?
হ্যাঁ, শিক্ষক শিক্ষিকা খুব মোটিভেট করেছিলেন, ওনাদের কাছ থেকে খুব অনুপ্রেরণা পেয়েছি।
যখন রেজাল্টটা বের হলো, মনের মধ্যে কি একটু আনন্দিত হওয়ার জায়গা ছিল, না আরও স্বপ্নটাকে দৃঢ়ভাবে দেখার জন্য, স্বপ্নটাকে স্বপ্ন পূরণ করার জন্য আরও দৃঢ়তার সঙ্গে কর্মযোগে লেগেছিল?
না, পরীক্ষা দেওয়ার পর থেকেই একটা অনুমান ছিল যে কীরকম একটা নম্বর পেতে পারি। তারপর যখন রেজাল্টটা আসে তখন আনন্দিত হয়েছিলাম নম্বরটা দেখে, বাট র্যাঙ্কের দিক থেকে সেই রকম কিছু আসেনি।
বর্তমান সময় সারা দেশ জুড়ে একটা নিট পরীক্ষায় বিপর্যয় বলতে গেলে নেমে আসছে, আবার হয়তো পরীক্ষা হতে পারে এমনই অনুমান করা যাচ্ছে, কি ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমারও ওইটাই মনে হচ্ছে। আর যদি পরীক্ষা হয় ওর জন্য আমি প্রস্তুতি স্টার্ট করে দিয়েছি। আর যে কোনো পরিস্থিতি আসুক না কেন আমি চেষ্টা করব আমার পরিশ্রম দিয়ে ওটাকে হ্যান্ডেল করার জন্য।
মানুষের, গ্রামের মানুষের পাশে ফিরে আসে,
আমি চেষ্টা করব গ্রামের মানুষ হয়ে গ্রামের মানুষদের পাশেই দাঁড়ানো।
গ্রামের মানুষজন কীরকম উৎসাহ ছিল এই সাফল্যে?
গ্রামের মানুষজন তো খুব আশাবাদী ছিলেন, আর গ্রামের মানুষজনরাই আমাকে খুব সাপোর্ট করেছে, আর ওনারা আমার রেজাল্ট দেখে খুব খুশি হয়েছে।
Thank you. নাম আর?
দেববর্না পাত্র,
বাড়ি?
গাংড়া।